আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানে শুরু করছি। আজকের ব্লগটি শুরু করেছি সকাল প্রায় 8:30 থেকে, কারণ আজকে আমি একটু বাহিরে যাব। তো কেন যাব সেটা আর আজকে বলবো না, আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। যদিও আমি বাইরে গিয়ে যাচ্ছি আসছি, খুবই খারাপ অবস্থায় আমি আছি, আমি এত অসুস্থ, তারপরেও আমার ঘরের কাজগুলো তো করছি, তার মাঝে আপনাদের সাথেও ভিডিও শেয়ার করার প্রয়োজন। তো আসলে সব মিলিয়ে একটু ব্যস্ততায় দিন দিন কাটাচ্ছি আর কি, একটু বেশি ব্যস্ত আছি আর কি। তো তার মাঝেও কিন্তু আপনাদের সাথে একটু আধটু ভিডিও শেয়ার করতে চাই, যেহেতু আমার অনেক প্রিয় আপুরা বলে আমার ভিডিওর অপেক্ষায় থাকে, তো সেই কারণে আসলে ভিডিওটা করা, না হয় কিন্তু আমার মোটেও ইচ্ছে ছিল না ভিডিও মেক করা প্লাস আপনাদের সাথে শেয়ার করা। যেহেতু অসুস্থ, তার মধ্যে হচ্ছে অনেক অনেক ব্যস্ত। তো যাই হোক, কেন এবার ব্যস্ত পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আজকে ব্লগটি শুরু করলাম বিছানা গোছানো দিয়ে। তো আমার যেহেতু প্রতিদিন একটা রুটিন হয়ে গেছে, নিচের তোষক প্লাস বালিশগুলো উঠানো আর রাতের বেলা বিছানো, যদিও আপনাদের ভাইয়া বিছায়, আর যদি সে বাসা থেকে একটু লেট করে বের হয় তাহলে সেই কিন্তু তোষকটা সুন্দর করে উঠিয়ে যায়। ভয়েসটা দিতে আসলে এত বেশি চেঁচামেচি শুরু করে, বিশেষ করে বাড়িওয়ালাদের বাচ্চাগুলো এত এত মানে চিল্লাচিল্লি শুরু করে, বাসায় থাকাটাই কষ্ট হয়ে যায়। তার মধ্যে আসলে ভয়েসটাও ওভার করছি, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আজকে বিছানা চাদরটা উঠাবো আর কি। এটা আসলে অনেক দিন হয়ে গেছে, তো এটাতে আর আসলে শোয়ার মতো অবস্থা নেই। এমনিতে প্রতি সপ্তাহে আমি বিছানা চাদরগুলো উঠিয়ে থাকি, তো আর এই সপ্তাহে একটু লেট বেশি হয়ে গেছে, যার কারণে এখন আজকে আর পারলাম না না উঠিয়ে, কারণ উঠাতেই হবে আমার বিছানার চাদরটা। তো যার কারণে হচ্ছে বিছানার চাদরটা উঠিয়ে নিয়েছি, বালিশের কভারগুলো খুলে নিয়েছি। এখন হচ্ছে নতুন যে বিছানার চাদর ছিল বা যেটা আগে থেকে দেওয়া ছিল সেটা হচ্ছে আমি বিছিয়ে নেব। তো খাট গোছাতে বিছানা চাদর বিছাতে গিয়ে দেখলাম যে খাটের উপরে ধুলা পড়ে একদম বাজে একটা অবস্থা দেখা যাচ্ছে। তো আগে হচ্ছে ধুলাবালিগুলো ভালো করে ক্লিন করে নেব। তো আসলে বিছানা চাদর, নতুন বিছানা চাদর বিছানোর পরে যদি এভাবে ধুলাবালি থাকে তাহলে কিন্তু দেখতে একদমই বাজে লাগে আর একদম অস্বস্তিও লাগে, যেটা আমার ক্ষেত্রে হয় আর কি। তো আমি যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু আমার ঘর আর বাসা গোছানো, তারপরে আমার যে এলোমেলো থাকা, এগুলো আসলে আমার পক্ষে সম্ভব হয় না। আমি কষ্ট করে হলেও করার চেষ্টা করি। তো যাই হোক, ওই দিক দিয়ে খাটটা ভালো করে মুছিয়ে এখন হচ্ছে বিছানা চাদরটা বিছিয়ে বালিশের কভারগুলো এখন একে একে আমি ভরে নেব।
তো আসলে আমার এই বিছানার চাদরের সাথে কিন্তু কোলবালিশের কভার নেই, যার কারণে হচ্ছে কোলবালিশের কভারটা আলাদাই কেনা। তো আমি এই চাদরের সাথে এই কোলবালিশের কভারটাই ব্যবহার করে থাকি আর কি। তো অনেকে হয়তো আমার এই বিছানার চাদরগুলো দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছেন, আসলে কিছুই করার নেই। ইনশাল্লাহ আমি বিছানা চাদর কিনে আপনাদের সাথে যদি কিনে অবশ্যই শেয়ার করব আর কি। তো আপাতত এগুলো দিয়ে আমি চালিয়ে যাব আর কি। তো বিছানাটা গোছানোর পর কিন্তু মনে হয় যে টেডিটা না দিলে আমার বিছানা গোছানোটা অসম্পূর্ণ থেকে যায়, যার কারণে হচ্ছে টেডিটা একটু দিয়ে তারপরে হচ্ছে আবারও উঠিয়ে নেই আর কি। তো এদিক দিয়ে হচ্ছে বিছানাটা গুছিয়ে এখন চলে এসেছি বিছানার চাদরগুলো যে আগে থেকে উঠিয়ে রেখেছিলাম সেগুলো হচ্ছে ভিজিয়ে নেব হুইল পাউডারের পানিতে। তো আজকের বেশি কাপড় চোপড় নেই, শুধু বিছানা চাদর আর বালিশের কভারগুলো। তো আমার গত একটা ভিডিওতে হুইল পাউডারের কথা বলেছিলাম, অনেক আপু বলেছিলেন তাদের অনেক অনেক বেশি যায় হুইল পাউডার, আমার তার তুলনা অনেক কম যায়। আসলে এই কথাটা শুনে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ প্রতিটা আপুর বেশি যায়। বেশিরভাগ আপুই কমেন্ট করছেন যে তাদের 3 কেজি 4 কেজি এরকম করে হুইল পাউডার যায়। আসলে আপুরা আমারও কিন্তু 1 কেজিই যায় প্রতি মাসে, তবে আবার চাকা বল সাবান 4টার মতো যায়। এর মধ্যে আমি কিন্তু আবার নোংরাও থাকি না, কাপড় চোপড়ও আমি ধুই, এত এত কাপড় চোপড় ধুই। আপনাদের ভাইয়া মাঝে মাঝে বলে আমার মতো নাকি কেউই কাপড় চোপড় ধোয় না। তো যাই হোক, আপনাদের কথাগুলো শুনে আমার ভালো লাগছে। আমার থেকেও আপুদের অনেক অনেক বেশি হুইল পাউডার যায়। আসলে সাবান, তারপরে পেঁয়াজ, তেল, এই জিনিসগুলো আমার একটু অতিরিক্তই যায়। তো আমার মনে হয় সব আপুদেরই যায় এরকম আর কি, তবে তার তুলনায় আপুদের তুলনায় মনে হয় আমার একটু কমই লাগে। আসলে আপুরা আজকে ভিডিও শেয়ার করার মতো কোনো ইচ্ছাই ছিল না, প্লাস ভয়েস ওভার করতেও আমার ভীষণ কষ্ট হচ্ছে। আপনারা হয়তো আমার কথার মাঝে বুঝতে পারবেন যে আমার অসুস্থতাটা। তো আসলে কাজগুলো তো করছি, তো কাজ যেহেতু করছি যার কারণে আপনাদের সাথেও শেয়ার করছি। ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলতেছি। বিছানা চাদরটা ভিজিয়ে এসেছি, এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দেব। আসলে আমি যেহেতু মপ দিয়ে ঘর মুছি না, যার কারণে আমি ঘর মোছাটা আপনাদের সাথে শেয়ার করি না। তো মাশাআল্লাহ এখন কিন্তু সব কাজই করে ফেলেছি, শুধু মোছার বাকি ছিল আর কি। তো আপাতত না মুছলেও চলবে আমার ঘর, কিন্তু এমন কোনো দিন নেই যে আমি আমার ঘর মোছা ছাড়া থাকতে পারি না। তো ঘরটা অফ ক্যামেরায় মুছে নেব। আর এদিক দিয়ে শরীরটা অনেক টায়ার্ড হয়ে গেছে, যেহেতু আপনাদের সাথে শুরুতেই বলেছি আমি অনেক অসুস্থ। তো এখন হচ্ছে একটু পানি খেয়ে নেব আর কি। তো এদিক দিয়ে হচ্ছে আজকে রান্না করব ডিম আর আলু দিয়ে ঝোল করব আর কি। তো এখন হচ্ছে আমি আলুগুলা কেটে নিয়েছি, ডিমগুলা সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। যদিও সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে কি আমি নিম্ন আয়ে যেভাবে ঢাকা শহরে চলে থাকি আর কি, তো আসলে অনেকে বলতেছেন, মানে একটা আইডি থেকে আমাকে অনেক কমেন্ট করে বাজেভাবে, খুবই বাজেভাবে কমেন্ট করে মহিলাটা। আরেকদিন মহিলাটা আমাকে কমেন্ট করুক, সত্যি কথা আমি কিন্তু তার চ্যানেলের ব্যবস্থা নেব। আর কিভাবে ব্যবস্থা নিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আর একটা ইউটিউব চ্যানেল থেকে আরেকটা ইউটিউব চ্যানেলে কিভাবে যে এ ধরনের কমেন্টগুলো করে আমি এটাই বুঝতে পারি না। নিজে তো কিছু করতে পারে না, অন্যকেও এগোতে দেয় না আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি এখন ডিমগুলা ভেজে নিয়েছি। তো আসলে ঢাকা শহরে থাকাটা কতটা টাফ, যারা হচ্ছে যাদের ইনকামটা হচ্ছে খুবই নিম্ন আয়ের ইনকাম আর কি, তারাই বুঝতে পারে আসলে ঢাকা শহরটা তাদের জন্য কতটা কঠিন বা কতটা চ্যালেঞ্জের ব্যাপার। আমি যে এই পরিস্থিতিতে থাকতে পারতেছি এটাই আমার কাছে অনেক অনেক বেশি আলহামদুলিল্লাহ। আমি যে ডাল ভাত খেয়ে থাকতে পারতেছি এটাই আমার কাছে বহুত কিছু। অনেকের কাছে হয়তো কিছুই মনে হবে না, বা আমার লাইফস্টাইল খুবই সিম্পল, আপনারা হয়তো জানেন। আর আমার এই সিম্পল লাইফস্টাইল আমার অনেক প্রিয় আপুরা অনেক অনেক পছন্দ করে, তার জন্য আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে। তো একটা আপু আমাকে সবসময়, আসলে ওনাকে আপু বলতেও আমার খুব খারাপ লাগে, কারণ হচ্ছে ওনার একটা চ্যানেল আছে, আপনাদের সাথে কখনো শেয়ার করবো সে মুখোশধারী মহিলাটার কথা। ওই মহিলা আমাকে প্রায় সময় কমেন্ট করে আমি নাকি ভিউর জন্য আমি বলি যে আমি গরিব, আমি এরকম বা সেরকম। আমার পরিবারে বলুক, আমার পরিবার আমাকে কিছু বলে না কেন? আসলে আমার পরিবার আমাকে কী বা বলবে? আমার পরিবার তো ভালো করেই জানে যে আমার পরিস্থিতিটা কেমন বা আমাদের ইনকাম সোর্সটা কেমন, সেটা আমার পরিবারের প্রতিটা মানুষই জানে। আর আমাদের পরিবারের মানুষগুলো অত্যন্ত ভালো, আপনার মতো এত বাজে মানুষ না যে যখন তখন যাকে তাকে যেটা সেটা বলে ফেলবে। তো ওনার আসলে চ্যানেলের নামটা আজকে বলবো না, কোনো একদিন আরেকদিন কমেন্ট করুক তারপরে বলবো। প্লাস হচ্ছে উনি কী ধরনের ভিডিও করে সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন। একটা খারাপ ভিডিও মনে হয় দেখলে একদম আপনার গা শিউরে উঠবে, এরকম বাজে ভিডিও করে। কিন্তু আমার ভিডিওগুলো দেখলে ওনার খুবই হিংসা হয়, কারণ হচ্ছে আমি অল্প দিনে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, যার কারণে ওনার হিংসাটা একটু বেশিই হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি যে নিম্ন আয়ে চলাফেরাটা করি উনি বিশ্বাস করে না। তো উনি বিশ্বাস করলেও আমার কি, আবার না করলেও আমার কি, কিন্তু বাজেভাবে কমেন্টগুলো করে, যার কারণে আপনাদের সাথে বলা আর কি। তো আসলে আমি যদি আপনাদের মতো বা অনেক আপুদের ভিডিওই তো আমি দেখি, অনেক বড় বড় ইউটিউবার আপুদের ভিডিও দেখি, প্লাস হচ্ছে আপুরা অনেক টাকা পয়সাওয়ালা।
ওনাদের লাইফস্টাইলটা একরকম দেখলে বোঝা যায়, আর আমাদের মতো যারা একটু নিম্ন আয়ের আছে তাদের লাইফস্টাইলটা দেখলে বোঝা যায় যে তাদের অবস্থানটা কেমন। তো আসলে আমার যে অবস্থানটা সেটা উনি বিশ্বাস করতে চায় না। তো যাই হোক, আমাদের ইনকাম সোর্সটা যদি ভালো হতো তাহলে কিন্তু আমি আমার এই ছেলেদেরকে নিয়ে একটা রুমে থাকতাম না আর কি, মানে এক রুমের ফ্ল্যাটে আমি কখনোই থাকতাম না। আর আপনারা হয়তো আমার রুচি সম্পর্কে জানেন যে আমার রুচিটা কেমন। আসলে আমার রুচিটা খুবই ভালো মানের, তবে আসলে ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ইনকাম সোর্স কম, যার কারণে আমি আমার এই ছেলেদেরকে নিয়ে আমি একটা রুমে বসবাস করছি। তো আসলে আমার যদি সেরকম অ্যাবিলিটি থাকতো তাহলে কিন্তু আমি এই ধরনের একটা রুমে থাকতাম না। আর আপনারা প্রায় সময় আমার ভিডিওতে দেখেন আমি কিন্তু আহামরি কিছুই খাই না, যাই খাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন যদি আমি প্রতিদিন যদি মাছ মাংস পোলাও কোরমা বিরিয়ানি এগুলা খেতাম তাহলে কিন্তু আমি ঢাকা শহরে থাকতে পারতাম না বা ঢাকা শহরে টিকতে পারতাম না। তো আমি দেখা গেছে এক এক সপ্তাহে এক এক খাবার রান্না করি, যেমন এক একটা সপ্তাহ আমি ডিম দিয়ে খাই বা পুরো এক সপ্তাহ ডিম দিয়ে খাই না, কয়দিন ডিম দিয়ে খেলে বা কয়দিন আমি ভর্তা টাইপের বা আলু বা যেমনি হোক আমি যেভাবে হোক আমার সংসারটা চালিয়ে যাচ্ছি। তবে আমি বলবো না যে আমি না খেয়ে থাকি, আলহামদুলিল্লাহ আমি খেয়ে আছি, আমার সন্তানদেরকে নিয়ে অন্তত ডাল ভাত খেয়ে বেঁচে আছি। আপনি যে বললেন যে আমার পরিবার আমাকে কিছু বলে না, আমার পরিবার আমাকে কেনই বা বলবে? আমি তো এখানে খারাপ ভিডিও বলছি না, মিথ্যা কথা বলছি না। আপনার মতো যদি খারাপ ভিডিও তৈরি করতাম তাহলে আমার পরিবার এতদিন আমাকে মেরেই ফেলতো। আর আমার ভিডিওটা সবাইকে অনেক আপুরা কমেন্ট করেন, তাদের ছেলে মেয়েরা সহ আমার ভিডিওগুলো দেখেন। আপনি যে ভিডিওগুলো মেক করেন সেগুলা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে দেখতে পারবে না, এতটাই বাজে ভিডিও আপনি তৈরি করেন। আমি কিন্তু এই ডাল ভাত খেয়ে হচ্ছে ঢাকা শহরে টিকে আছি। আর আমি যদি দুই রুমের ফ্ল্যাটে যাই অবশ্যই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, কারণ পরিস্থিতি আমাকে যখন যেদিকে নিয়ে যাবে আমাকে সেদিকে হাঁটতে হবে আর কি। আজকে ওই মহিলাটার কারণে আপনাদের কারো কোনো কমেন্ট পড়তে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইউটিউবে কাজ করা যে কতটা কঠিন সেটা শুধু একজন ইউটিউবারই জানে। তো একজন ইউটিউবার হয়ে আরেকজন ইউটিউবারকে কিভাবে এতটা ছোট করে দেখে আমি বুঝি না। তো আমি যদি আসলে ভালোভাবে থাকতাম তাহলে কিন্তু কখনোই আমি অনলাইন জগতে আসতাম না। তো যাই হোক, এভাবে হচ্ছে আমার দিনগুলো চালিয়ে যায় বা এভাবে হচ্ছে টুকটাক কিছু রান্না করে হচ্ছে মাসটা পার করে যায়। আসসালামু আলাইকুম।